হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমি দেখো ব্লগটা সকাল থেকে শুরু করেছি। এই দেখো মেয়েকে এখন টিফিন খাওয়াচ্ছি। মেয়ে তো মানে আমার মেয়েকে খাওয়ানো যে কী কষ্ট, কী কষ্ট কী বলবো তোমাদেরকে। কত কথা বলে তারপরে খাওয়াতে হয়, তাও খেতে চায় না। মানে সব বাচ্চার মায়ের একই হয়তো কষ্ট জানি, বাচ্চা খেয়ে নিলে যে মাদের যে কী শান্তি হয়। তারপরে মেয়েকে খাইয়ে এখানে চলে এসেছিলাম দুপুরের রান্নার জন্য। এখানে আমার শাশুড়ি মা দেখো শাক কাটছে, এখানে মাছ, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তারপরে দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে তারপরে এখানে দেখো একটা মাথা আমি এখানে ছেড়ে দিয়েছি। আমাদের বাড়িতে মাছের মাথা খুব একটা কেউ খেতে চায় না। তারপরে দেখো আমার এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দেখো মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে আসলে সব মাছগুলো একটা একে ছেড়ে দেবো। তারপরে দেখো এখানে আমার ঝোলটা ফুটে এসেছে। এবার আমি মাছগুলোকে একে একে করে দিয়ে দেবো। আর এই শীতকালে মানে কাজ করে শেষ করতে পারছি না। আমি যদিও খুব একটা রান্নাঘরে আসি না, তো মা বলল আজকে তুমি একটু রান্নাটা করো, মায়ের শরীরটা ভালো নেই, তাই জন্যে আমি রান্না করছি। দেখো আমি নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝোলে ধনে পাতা দিলে কিন্তু দেখবে খুব ভালো লাগে। তারপরে আমার শ্বশুর শাশুড়ি দেখো মাছ মাংস খায় না, উনি ওই জন্যে ওনাদের জন্য ডিম, ডিমের কারি করবো, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের জন্যে মাংস, মেয়ে মাছও খায় না ডিমও খায় না। আর এখানে দেখো আমি মাংস করবো বলে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা হচ্ছে আলু। মানে আমাদের সব তরকারিতে কিন্তু আলু লাগবেই। যেহেতু মাছের ঝোলটা আমি শুকনো শুকনো করেছি, ওই জন্যে আমি দেখো মাংস এখানে আলু দিয়েছি। তো দেখো মাংসটা আমার এখানে হয়েই গেছে প্রায়। এখানে গরম জল চাপিয়ে দিয়েছি। তারপরে রান্না করে আমি একটু ঘরে চলে এসেছিলাম ঢং করতে। মেয়ে ছিল না, মেয়ে গেছিলো পাশের বাড়ি খেলতে। আর দেখো ঘরের কি অবস্থা করেছে, গুছানো জামা কাপড় আমার মেয়ে আবার গুছায়। তারপরে মেয়েকে আনতে চলে গেছিলাম, অনেকটা দুপুর হয়ে গেছিলো, তাই জন্য মেয়েকে আনতে চলে গেছিলাম।
এটা হচ্ছে আমাদের বাড়ির দোকান। এটা অন্য একদিন কোনো ব্লগে দেখাবো তোমাদেরকে আমাদের বাড়িটা, বাড়িটার দোকান কী কী আছে সব কিছু দেখাবো। এখানে আমার মেয়ে পাশের বাড়িতে খেলা করছিলো, আমি দেখো নিতে এসেছি। মেয়ে ওই বাইরেটাতে খেলা করে, দেখছি নেই, তারপরে ভাবলাম হয়তো ঘরের ভেতরে আছে। তো এই দেখো ওরা দুজনে মিলে খেলা করছে। আর ওদের খেলা মানেই হচ্ছে এখানে স্লিপ কাটবে। আর আমার দেখলে খুবই ভয় লাগে যে পড়ে যাবে না কী হবে। তারপর মেয়েকে বলছি চ বাড়ি চ, ও তো যাবে না। তারপরে ওর বন্ধু, ওর বন্ধু না, ওর সম্পর্কে ওটা একটা পিসি হয়, তো ওর পিসি ওকে বাড়ি দিয়ে এসছে। মেয়ে তো কোনো মতেই ঘরে ঢুকবে না, এই দেখো কান্না করছে। আরও শুনেছে যে চান করতে হবে। তারপরে অনেক বুঝিয়ে বাজিয়ে ঘরে ঢোকানো হলো যে আজকে চ দেখ মাংস হয়েছে, তা ভাত খাবি না, এই করে বুঝিয়ে ঘরে ঢোকানো হলো। তারপরে এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির আর একটা ছোট্ট সদস্য, এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। তারপরে মেয়েকে এখানে দুপুরে চান করে ফ্রেশ হয়ে ওপরে ছাদে নিয়ে এসেছি। তারপরে এখানে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছিলাম। মেয়ে বলছে তুমি মা মাখিয়ে দাও, আমি একা একা খাবো। মানে মাংস হলে আমাদের আর কোনো ঝামেলা নেই। তারপরে আমি ওকে একা হাতে খেতে দিই না, গোটা গায়ে মানে মাখায়, ওই জন্যই আরও দিই না, আরও কষ্ট। তার থেকে বাবা থাক আমি খাইয়ে দিই। মেয়ে বলছে দারুণ হয়েছে। তারপরে দেখো এই দেখো সন্ধে হয়ে গেছিলো, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দুপুরবেলা। তারপরে আমার শাশুড়ি এখানে সন্ধে দিয়েছিল। ঘরটা দেখো একটু ধোঁয়া মতন হয়ে আছে। তারপরে বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম একটু মেয়েরই জিনিসপত্র কেনাকাটা করতে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।